শর্মা চান বুঝতেছে, time is tight, wait for none. ইংল্যান্ডের প্রনাউন্সিয়েশন এখানেই বলছে, time is tight, wait for none. সময় কারোর জন্য অপেক্ষা করে না। এখন এটা ট্রান্সলেট আমার দরদি রাজন চান কিছু ব্যাখ্যা রাখতে।
ও আসলেতে উস্তাদে যেটা কইছে, এটা বহুত গুরুত্বপূর্ণ কথা কইছে যে তোমরা কিবা একটা ভালো কাজ, ভালো কোনো কাজ করতে আইজ করুম, কাইল করুম, এইভাবে দিন চলে যাবে। এইভাবে না করে যদি পারা যায়, যত তাড়াতাড়ি সম্ভব আমরা জানি সেই কাজটা অতি শীঘ্রই করি। যেরকম নামাজ, রোজা, হজ, জাকাত, এই সমস্ত জিনিস নিয়ে অবহেলা আমরা না করি। গুরুত্বপূর্ণ ব্যক্তি বাবা মা, তাগো খেজমত করুম বা তাগো সময় দিম। আজকে আমি সময় পাইলাম না, কাইল দিমু, না দরদি। আজকে দেন, অহনি দেন, কোনো সময় নেন না। এই জন্যে আল্লাহ চাইলে তোমারে এক মুহূর্তের ভিতরে উঠিয়ে নিয়ে যেতে পারে, তুমি সময় পাইবে না।
কেননা গতিকে এক সেকেন্ডের জন্য ট্রেন এটা চলে যেতে পারে।
চলে যাইতে পারে। গতিকে অ্যাক্সিডেন্ট দরদি কোনো কিছু হঠাৎ করে হয়, কয়ে বলে হয়।